নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel A to Z education.
বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণী অঙ্কের কিছু উপপাদ্য ও সম্পাদ্য সম্পর্কে, যা আসন্ন টেস্ট 2025 ও আসন্ন মাধ্যমিক 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই উপপাদ্য ও সম্পাদ্যগুলোর বাইরে আর কোনো উপপাদ্য সম্পাদ্য আসবে না, তোমরা অবশ্যই ভালো করে এই উপপাদ্য সম্পাদ্যগুলো দেখে যাবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি উপপাদ্যে চলে যাওয়া যাক। প্রথম উপপাদ্য দেখো, এটা তোমাদের 32-এর উপপাদ্য, পৃষ্ঠা নাম্বার 59-এ দেওয়া রয়েছে। এই উপপাদ্যটা এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 33 নম্বর উপপাদ্য, যেটা 60 নম্বর পেজে রয়েছে, 60 নম্বর পেজের উপপাদ্যটা খুব গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 34-এর উপপাদ্য, যেটা তোমার 123 নম্বর পেজে রয়েছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 37 নম্বর উপপাদ্য, যেটা তোমাদের 136 পৃষ্ঠায় রয়েছে, এটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 40-এর উপপাদ্য, যেটা 255 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 41-এর উপপাদ্য, যেটা তোমাদের 211 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 42-এর উপপাদ্য, যেটা 215 নম্বর পেজে রয়েছে, এটাও এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো তোমরা সরাসরি চলে যাও 48-এর উপপাদ্য। 48 উপপাদ্যটা দেখো 255 নম্বর পৃষ্ঠায় রয়েছে, এই উপপাদ্যটাও এবারের মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি যে উপপাদ্যগুলো বললাম, অর্থাৎ এই 7 থেকে 8টা উপপাদ্য তোমরা ভালো করে দেখে যাবে, এর বাইরে কোনো উপপাদ্য আসবে না। চলো এরপরে আমরা সরাসরি সম্পাদ্যে চলে যাই। দেখো তোমাদের প্রথম যে সম্পাদ্যটা এবারের জন্য গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে 172 পৃষ্ঠার উদাহরণের এই সম্পাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো 231 পৃষ্ঠার উদাহরণে একটা সম্পাদ্য রয়েছে, এই সম্পাদ্যটাও খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো তোমরা সরাসরি কোষে দেখি 17-তে চলে যাও। দেখো 17-তে কত উপপাদ্য এবারে গুরুত্বপূর্ণ সম্পাদ্য, সেটা হচ্ছে 8-এর সম্পাদ্যটা, যেটা 232 নম্বর পেজে রয়েছে। এরপরে দেখো তোমরা চলে যাও কোষে দেখি 21-এ। 21-এ দেখো পৃষ্ঠা নম্বর 283-তে রয়েছে, এটা একের দাগের 3-এর যে সম্পাদ্যটা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া 4-এর দাগের দেখো 2-এর যে সম্পাদ্যটা রয়েছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করছি এই উপপাদ্য সম্পাদ্যগুলো দেখলেই এখান থেকে তোমরা সমস্ত কমন পেয়ে যাবে। তোমরা প্রত্যেকে সুন্দর করে উপপাদ্য সম্পাদ্যগুলো প্র্যাকটিস করে যাবে, এখান থেকে সম্পাদ্য ও উপপাদ্য সমস্ত কিছুই তোমরা আসন্ন টেস্ট পরীক্ষা 2025 ও আসন্ন মাধ্যমিক পরীক্ষা 2026-এ সম্পূর্ণটাই এখান থেকে পেয়ে যাবে।
বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিতে হাত দিতে একদম ভুলবে না, এবং অবশ্যই একটি লাইক দিও, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেকটি অনুপ্রাণিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমার YouTube চ্যানেল A to Z এডুকেশনে। ধন্যবাদ।